এই শীতের ভিতরে কৃষিকাজ করতে গেলে কত কষ্ট করতে হয় দেখেন। কনকনে ঠান্ডা হাওয়া বইয়া যাইতাছে, তার ভিতরে আমাদের এই যে মুরব্বীরা অনেক কষ্ট করতেছে। প্রচণ্ড শীত, ঠান্ডা পড়তাছে, তার ভিতরে তারা কৃষিকাজ করতেছে। অনেকটা পানির ভিতরে, অনেক ঠান্ডা পানি, খুব কষ্টকর। গরিব মানুষ খেতে খামারে কাজ করে, তারা বইসা থাকলে তো তাগো পেট চলে না। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সকলে মিলে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এই যে দেখেন কত কষ্টকর ঠান্ডার দিন, শীতের দিন, এর ভিতরে কাজ করাটা কতটা কষ্টসাধ্য ব্যাপার, তা দেখাইলে বোঝানো যাবে না, প্র্যাকটিক্যালে করতে গেলে বোঝা যাবে যে কতটা কষ্ট এই কাজটি করতে। শীতের দিন, ঠান্ডা হাওয়া বয়ে যেতেছে, তাদের মুরব্বীরা অনেক কষ্টসাধ্য ব্যাপারে কাজ করতেছে। তারা এই কাজটি সবাই করতে পারে না। কৃষিকাজ এমন একটা কাজ, এটা সবাই পারে না করতে, জানে না। দেখেন, বেলা 4টার বেশি বেজে গেছে এখন, কনকনে ঠান্ডা। এই সময়টায় দিনের আবহাওয়া খুবই খারাপ। এই শীতের ভিতরে তারা কৃষিকাজ করতেছে মাঠের ভিতরে, খুবই কষ্টসাধ্য ব্যাপার। সকলে তাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের হানিফ চাচা এই যে গাছ বানতাছে, খেজুর গাছ বানতাছে। খেজুর গাছের রস খাইতে শীতের দিনে খুবই সুস্বাদু ব্যাপার। এই যে আমাদের হানিফ চাচা আসতেছে। আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলের তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।